আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এই ল্যাপটপগুলো বর্তমানে সবচেয়ে পপুলার এবং ভাইরাল টাইপের কিছু ল্যাপটপ বলতে পারেন। কারণ যাদের মিড বাজেট থাকে, ফ্রিল্যান্সিং এই কাজটা যারা স্টার্ট করতে চান এবং graphics, Photoshop, freelancing, outsourcing, digital marketing এই জাতীয় কাজ যারা স্টার্ট করতে চান বা প্রফেশনাল রিলেটেড করেন ইতিমধ্যে, তাদের জন্য আজকের এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। ল্যাপটপগুলোর কি কি মডেল থাকবে, যেমন G6, এখানে HP EliteBook, HP জেডবুকের G6 এবং এলিট বুক জেডবুকের কিন্তু অনেক ক্যাটাগরি হয়, 15.6 ইঞ্চি ডিসপ্লে হয়, 14 ইঞ্চি ডিসপ্লে হয়, এইগুলো থাকবে। তার পাশাপাশি Lenovo ThinkPad-এরও 14 ইঞ্চি, 15 ইঞ্চি থাকবে। এবং ভিডিওর শেষে একটু দামি ল্যাপটপ থাকবে যারা একটু হাই প্রফেশনালি কাজ করেন এবং দেখা যায় যে ফ্রিল্যান্সিং কাজ করে আপনারা মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করেন, কাজটা আরো প্রফেশনাল চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো যেমন 10 জেনারেশন, 11 জেনারেশন, তো এই ল্যাপটপগুলোও থাকবে। সো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কিরকম কি মডেল থাকবে, ল্যাপটপগুলি দিয়ে কি কি আপনারা কাজ করতে পারবেন, কতটুকু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং ল্যাপটপগুলো কতদিন লংজিভিটি আকারে পাবেন, এই বিস্তারিত ইনফরমেশন জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এবং সর্বপ্রথম যে ল্যাপটপটা সবচেয়ে বেশি পপুলার, মানে সবচেয়ে বেশি সেল করা হয়, সেই ল্যাপটপটা সম্পর্কে আমরা একটু কথা বলবো। এই ল্যাপটপটার মডেল হচ্ছে HP EliteBook 840 G6। বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে সবচেয়ে বেশি সেল করা হয় এই ল্যাপটপটা। আবার এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন ধরনের আছে, এজন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়। এখন কি কি ধরনের আছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। অনেক ল্যাপটপে আছে ভিতরে এসএসডি চেঞ্জ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, এই স্ক্রিনটা সার্ভিস করা থাকে, অথবা উপরের সাইডে কালার করা থাকে। আর এই সমস্ত সমস্যা হলে এই ল্যাপটপগুলোর প্রাইস অনেক ডিফারেন্ট হয়, কোনো জায়গায় কম বেশি পাবেন। বাট আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা এই ধরনের ল্যাপটপ সেল করি না, একদম টিপটপ কন্ডিশন অবস্থায় থাকে সেভাবেই সেল করি। চাইলে আপনারা আমাদের শপে আসার আগে সময় নিয়ে আসবেন, এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। আর আপনারা যদি চেক করার জন্য না বুঝে থাকেন এই বিষয়গুলো কিভাবে চেক করে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করব যে কিভাবে চেক করা যায়। তো কনফিগারেশন হিসাবে থাকবে 840 G6, মানে 840 G6, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, privacy web camera. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। 3 থেকে 4 বছর এই ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারবেন, যে কন্ডিশন আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে সেই অবস্থায়। বাট কন্ডিশন যদি কম বেশি হয় বা কন্ডিশন যদি একটু ডিসকোয়ালিটি হয়, সেক্ষেত্রে ইউজের ব্যাপারেও কিন্তু আপনাদের ওইভাবে চিন্তা করতে হবে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 33,500। ল্যাপটপটা কন্ডিশন বা কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, যেহেতু এগুলো used laptop.
এইটার পাশাপাশি আরও একটা ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার বা অনেক ফ্রিল্যান্সার আছে যারা ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেয় না। প্রচুর পরিমাণে আমাদের দেশে ফ্রিল্যান্সার আছে। ফ্রিল্যান্সিং জগতে আমার দেশের ছেলেপেলেরা খুব অ্যাক্টিভ। তো অনেক ফ্রিল্যান্সার আছে যারা কখনো ল্যাপটপটাকে শাটডাউন দেয় না, মানে সে যদি 1 বছর 2 বছরও চালায়, সে ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারবে না, এরকম কিছু কিছু ক্রিটিক্যাল কাজ আছে। তো যারা এইরকম টাইপের ল্যাপটপ চাচ্ছেন, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ নিতে হবে তখন আপনাদেরকে। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে এই ল্যাপটপটা 1 বছর, 2 বছর, 3 বছর যে কয়দিনই লাস্টিং করুক না কেন, ল্যাপটপটা আপনারা চাচ্ছেন যে শাটডাউন দেবে না, তারা চাইলে এই জেডবুক সিরিজ ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে 14U G6, Core i5 এর 8 gen, Core i7 8 gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে Core i5 এর 8 জেন, 8 GB 256 GB, 4 GB share গ্রাফিক্সের প্রাইস পড়বে 38,500। এটার কিন্তু টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে, টাচের জন্য 2000 টাকা বেশি হয় প্রাইস। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, আমি কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, as like HP elite বুকে যেই ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে সেম কোয়ালিটির সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যার বাস্ট এটার একটু কোয়ালিটিটা হাই। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 38,500, i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. 365 দিনও যদি এই ল্যাপটপটা এক আধারে চালিয়ে রাখেন, একটু ল্যাগ করবে না, হ্যাং করবে না বা স্লো কাজ করবে না অথবা পারফরমেন্স ড্রপ করবে না, এই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটাতে মেনশন করা আছে। তারপরে যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, 14U G6 লিখে গুগলে সার্চ করে এর বিস্তারিত ডিটেলস চাইলে জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ঠিক এলিট বুক একটু আগে দেখিয়েছি 14 ইঞ্চি, বাট এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। গ্রাফিক্স ডিজাইনে কাজ করার জন্য বিগ সাইজের একটু ডিসপ্লের প্রয়োজন পড়ে। Fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। অনেক কর্পোরেট ইউজার আছে যাদের আসলে ল্যাপটপটাতে নাম প্যাডের প্রয়োজন পড়ে, যেমন অফিসিয়াল যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কাজ করার জন্য এই ক্যালকুলেটরের অপশনটা প্রয়োজন পড়ে। সো যারা কর্পোরেট ইউজার আছেন তারা কর্পোরেটের জন্য চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে 850 G6, Core i5 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, 15.6 inch display দিয়ে আছে। প্রাইসটা পড়বে 42,500। আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টই আছে। শপে এসে এগুলা দেখে শুনে চেক করে চাইলে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা কিছু Lenovo ThinkPad দেখাবো। এখানে কিন্তু ThinkPad-এরও 14 ইঞ্চি, 15 ইঞ্চি আছে। Corporate user, Photoshop, graphics, freelancing যারা কাজ করতে চান তাদের জন্য কিন্তু কমফোর্টেবল। আমার হাতে যেটা আছে এটা একটা ইউজ ল্যাপটপ। আমি একটু এই ল্যাপটপটার কোয়ালিটিটা আপনাদের সাথে দেখাবো।
যে কিরকম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আমরা IT valley থেকে সেল করে থাকি। এটা একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার মডেল হচ্ছে T470। Condition দেখিয়ে দিচ্ছি যে 6 জেনারেশনের ল্যাপটপ কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন, এটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি শুধু IT ভ্যালিতেই সম্ভব। T470 এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় অনেক কমই বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপে কিন্তু বাজারে সেল হয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে। তার পাশাপাশি পাচ্ছেন আপনারা 90 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা আর কোনো জায়গায় আপনারা পাচ্ছেন না। তো এই ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুইটা ব্যাটারি আছে, যেটা দিয়ে আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আউটসাইড একটা, ইনসাইড একটা। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। প্রাইসটা পড়বে মাত্র 25,500। এইটা কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়ে আছে, যেটার প্রাইস পড়বে 27,500। 16 জিবি র্যামের সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 8 জিবি র্যামের সাথে পাবেন 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু গ্রাফিক্সের প্রফেশনালি কাজ করতে চান, আমি তাদেরকে রিকমেন্ড করব আপনারা 16 জিবি দিয়ে কালেক্ট করেন, তাহলে স্পিড বা পারফরমেন্সটা একটু বেটার পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T480। T480 হচ্ছে এটার হচ্ছে পরের ভার্সন T480। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে 2 GB dedicated graphics. Just এই ল্যাপটপের একটু লুকসটা দেখাই যে কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। used laptop বা যে কোনো ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। একদম যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনাদেরকে একটু বাড়তি পয়সা দিয়ে আপনাদের পারচেস করতে হবে। তো এটা কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 GB Nvidia MX 150 dedicated graphics. That means ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 10 জিবি গ্রাফিক্স। যারা টুকটাক ফটোশপ, গ্রাফিক্স, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এবং অটোক্যাড 3D studio max এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটার একটাই কারণ, ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ল্যাপটপটাতে backlit keyboard, joystick button, dual click trackpad এবং এটার স্ক্রিনটা হচ্ছে গ্লোসি। যারা 2D 3D animation build করেন, তাদের জন্য কিন্তু একটু গ্লোসি টেকনোলজি ডিসপ্লে প্রয়োজন। আর এটাতেও দুইটা ব্যাটারি আছে, ফ্রন্ট সাইড এবং আউটসাইড দুইটা ব্যাটারি আছে, ইনসাইড আউটসাইড যেটাকে বলে। এর ব্যাটারি থাকার কারণে দুইটা আপনারা মোটামুটি 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন 42,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে T590। আমি মডেলটা মেনশন করে দিচ্ছি, T590। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, ফুল সাইজ কিবোর্ড দরকার নাম্বার প্যাড সহকারে, তারাও চাইলে এটা পারচেস করতে পারেন। পাশাপাশি অটোক্যাড, গ্রাফিক্স, ফটোশপ এই জাতীয় কাজ করতে চান, এটা দেখতে পারেন, কারণ এটার স্ক্রিনটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমি যে দুইটা ল্যাপটপ দেখাবো, এটা ভিডিও শুরুতে বলছিলাম, যাদের বাজেট রেঞ্জ একটু হাই তারা চাইলে এই দুইটার যে কোনো একটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 840 G7। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা খুবই স্মার্ট লুকিং, কন্ডিশন বা লুকস দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে খুবই সুন্দর, ছোটখাটো মনে হলেও ল্যাপটপটা কিন্তু actual 14 inch display, fingerprint, backlit, joystick, dual click trackpad, RAM SSD upgrade করতে পারবেন। লুকিংটাও সুন্দর, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। তো Core i7 8 gen, 16 GB, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। কনফিগারেশনটা কিন্তু খুবই হাই, প্রাইসটাও একটু হাই পড়বে। এটার প্রাইস হচ্ছে 62,500 টাকা। আর 62,500 টাকায় আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে 850 G7। এটা জাস্ট হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, বাট এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাও 16 GB RAM, 512 GB SSD, Core i5 10 gen, just 15.6 inch display আছে। এটার প্রাইস হচ্ছে 62,500। আর এটা হচ্ছে 14 inch display, just Core i7, এটাও 16 জিবি, 512 জিবি, 62,500। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময় স্টিল now সবচেয়ে পপুলার মডেলের কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।